আসসালামু আলাইকুম। এভারকেয়ার, রাজধানীর এভারকেয়ার হসপিটালের সামনে থেকে যুক্ত হয়েছি। আজ ভোর 6টার সময় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। এই মুহূর্তে এভারকেয়ারের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। অনেক লোকজন, এর মধ্যে নেতাকর্মী, ওনার গুণগ্রাহী দেশবাসী, দলীয় নেতাকর্মী অনেকেই চলে আসছেন। অসংখ্য পুলিশ মোতায়েন করা হয়েছে, সিকিউরিটি বাড়ানো হয়েছে, নেতৃবৃন্দ আসছে। দলীয় নেতাকর্মী আস্তে আস্তে ভিড় জমাচ্ছে। প্রচণ্ড কুয়াশা, হালকা গুড়ি বৃষ্টির মতো কুয়াশাও আছে। এর মধ্যে শত শত নেতাকর্মী, সাংবাদিক, দলীয় নেতৃবৃন্দ চলে আসছেন। ওনার জানাজার সময় এখনো জানানো হয়নি। 10টার সময় ক্যাবিনেটের বৈঠক হওয়ার কথা। বৈঠক থেকে দলীয় নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করে, সমন্বয় করে একটি চূড়ান্ত সময়সূচি দেওয়া হবে, কখন জানাজা, কখন কোথায় কিভাবে সবগুলো জানানো হবে। এ হচ্ছে বর্তমানে অ্যাপোলো, সাবেক অ্যাপোলো হসপিটাল, বর্তমানে এভারকেয়ার হসপিটাল থেকে দেখা দৃশ্য। অনেক লোকজন, অনেক লোকজন, নেতৃবৃন্দরা আসছেন, অনেকে কান্নাকাটি করছেন।
আসছি অনেক আগে, এসে Live।
অনেক লোকজন এখানে, পুলিশ মোতায়েন করা হয়েছে। ঢোকার গেটে অনেকগুলো পুলিশ দিয়ে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। দলীয় শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ছাড়া কাউকে অ্যালাউ করছে না। রোগীদেরও বেগ পেতে হচ্ছে ভিতরে ঢুকতে।
আপনারা জানেন, দেশবাসী জানে, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইতিমধ্যে মৃত্যুর খবরটি ছড়িয়ে পড়েছে। উনি ইন্তেকাল করেছেন ভোর 6টায়। এখানে সেনা সদস্য থেকে শুরু করে সব বাহিনীর লোকজন চলে আসছে। সিকিউরিটি বাড়ানো হয়েছে, সাংবাদিকরা আসছে অনেক, সাধারণ মানুষের ভিড় প্রচুর, নেতাকর্মী আসছে। ওনার জানাজার সময়সূচি এখনো জানানো হয়নি, হয়তো আজকে ক্যাবিনেট মিটিংয়ের পরে জানানো হবে। এ হচ্ছে অ্যাপোলো হসপিটালের সামনে থেকে সর্বশেষ। আজকে প্রচণ্ড শীত উপেক্ষা করে হাজারো নেতাকর্মী ভিড় আমরা লক্ষ্য করছি। আপাতত রোগী এবং দলীয় শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ছাড়া কাউকে অ্যালাউ করছে না।